আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের beef tehari রান্নার রেসিপি। প্যাকেট মশলা দিয়ে কিভাবে খুব সহজে beef tehari তৈরি করে নিতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। তাহলে চলুন দেখে নেই প্যাকেট মশলা দিয়ে কিভাবে beef tehari রান্নার পারফেক্ট রেসিপিটা তৈরি করছি। প্রথমে আমি beef tehari তৈরি করার জন্য 1 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় এবং চর্বি সহ। এরপর এখানে আমি 1.5 চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এবং 4 চামচ আদা রসুন পেস্ট, 1.5 কাপ পেঁয়াজ কুচি, হাফ চামচ মরিচের গুঁড়া, 6-7টা কাঁচামরিচ এবং রাঁধুনি প্যাকেট মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল 1 কাপ, সরিষার তেল 1 কাপ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। tehari রান্না করার সময় অবশ্যই আপনারা এখানে সরিষার তেলটা ইউজ করবেন। চাইলে পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। আমি এখানে সরিষার তেল এবং সয়াবিন তেল দুটোই ইউজ করেছি। এরপর এখানে আমি 8টা এলাচ, 4টা দারুচিনি, 3টা তেজপাতা দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই মাংসটা ভালোভাবে মাখিয়ে নিলেই এটা টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর আধা ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর মাংসটা আমি চুলায় বসিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো এভাবে রান্না করে নিচ্ছি। এরপর ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে রান্না করে নিচ্ছি। আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। আপনারা দেখতে পাচ্ছেন মাংস থেকেই কতটা পানি উঠে এসেছে। আর আপনারা যদি মনে করেন আপনাদের মাংসটা সেদ্ধ হয়নি, তখন সেক্ষেত্রে আপনারা অল্প একটু পানি ইউজ করে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন গরম পানিটা ইউজ করতে, কারণ ঠান্ডা পানিটা দিলে মাংসটা রোট হয়ে যাবে। তাই অবশ্যই গরম পানিটা ইউজ করে নেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি।
এ পর্যায়ে এসে আমি 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আপনারা চাইলে মাংসটা যখন মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবেন তখনও ইউজ করতে পারবেন, বাট আমি টক দইটা এ পর্যায়ে ইউজ করলাম। টক দইটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এভাবে যতক্ষণ না মাংসটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকে উল্টাপাল্টা করে নেড়ে দিচ্ছি। সাথে আমি 1 চামচ চিনিও অ্যাড করে দিচ্ছি। tehari রান্না করার সময় মাংসটা পুরোপুরি সেদ্ধ করে নেবেন। ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেবেন যেন নিচে লেগে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংসর ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। অল্প একটু ঝোল থাকা অবস্থায় মাংসগুলি আমি চুলা থেকে নামিয়ে নেব, তাই আরেকটু রান্না করে নিচ্ছি নেড়ে চেড়ে। এই তো ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি মাংসটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর পোলাও রান্না করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। এর মধ্যে 2 কাপ ঘি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। 6-7টা এলাচ, 4-5টা দারচিনি, 3টা তেজপাতা দিয়ে এবং 3 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে আসলে এর মধ্যে আমি সম্পূর্ণ চালটা দিয়ে দিচ্ছি। তবে tehari রান্না করার জন্য যদি আপনারা 1 কেজি চাল নেন, এর মধ্যে 1.5 কেজির মতো গরুর মাংসটা নেবেন। চালের চেয়ে একটু মাংস পরিমাণটা বেশি নিতে হয়। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলি আমি কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি পানি অ্যাড করে দিব। পোলাওটা রান্না করার জন্য অবশ্যই গরম পানি ইউজ করবেন। আর এখানে আপনাদেরকে আমি আরেকটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে চাল যতটুকু নেবেন তার দ্বিগুণ পানি ইউজ করবেন। পানিগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর এভাবে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন পোলাওয়ের মধ্যে অল্প অল্প পানি আছে, পোলাওটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে আমি মাংসগুলি ঢেলে দিচ্ছি। অবশ্যই অল্প অল্প পানি থাকা অবস্থায় মাংসটা দিয়ে দিবেন, তাহলে মাংসটা ভালোভাবে পোলাওয়ের সাথে মিশে যাবে। মাংসগুলি দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে দিবেন। এরপর আমি পোলাওটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর পোলাওটা এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি এবং এভাবে ভালোভাবে দমে রেখে দিচ্ছি। এভাবেই আমি চালগুলি ফোটা পর্যন্ত রান্না করতে থাকব ঢাকনা দিয়ে ঢেকে। এখন আমি আবারও উল্টিয়ে দেখে নিচ্ছি চালটা ফুটছে কিনা। আপনারা দেখেন চালগুলো ফুটে কতটা ঝরঝরে হয়েছে তেহারিটা। এ পর্যায়ে আমি চুলার আঁচটা নিভিয়ে দিচ্ছি। চুলার জালটা যতটুকু শক্ত আছে ততটুকু এই দমে থাকলেই সেদ্ধ হয়ে যাবে। তো আমার tehari রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।